Amar sonar Bangla.
Amar sonar Bangla আমি তোমায় ভালোবাসি গানের প্রতিটি স্তবক বাংলাদেশের স্বাধীনতা, সংস্কৃতি ও আত্মপরিচয়ের প্রতীক হিসেবে সমাদৃত।
আমার সোনার বাংলা আমি।
রবীন্দ্রনাথ রচিত এই সঙ্গীতের সঙ্গে জড়িয়ে আছে মুক্তিযুদ্ধের আবেগময় ইতিহাস। তবে ধর্মীয় ও জাতীয়তাবাদী দৃষ্টিকোণ থেকে গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে মানতে নারাজ অনেকেই।
এটা এটা দিয়ে একটা দিঘির পানি।
সম্প্রতি আয়নাঘরের ভয়াবহ জীবন থেকে মুক্তি পাওয়া ব্রিগেডিয়ার জেনারেল আজমি গানটিকে স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী হিসেবে আখ্যায়িত করেছেন। এই মন্তব্যকে ঘিরে জাতীয়তাবাদ, সংস্কৃতি ও রাজনৈতিক চিন্তাধারার নতুন এক সংঘর্ষের সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন সংস্কৃতি মহল পক্ষে বিপক্ষে চলছে তুমুল বিতর্ক। তবে জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে এই বিতর্ক কোনো নতুন বিষয় নয়। স্বাধীনতার প্রাক্কাল থেকেই রবীন্দ্রনাথকে বিদেশি কবি এবং গানটিকে ভারতপন্থী সংস্কৃতির বাহক হিসেবে গণনা করা হয়েছিল। বঙ্গবন্ধুকে হত্যার পর উনিশশো পঁচাত্তর সালে খন্দকার মোস্তাক জাতীয় সঙ্গীত পরিবর্তনের পরিকল্পনা করে। তবে একাধিক কু সামলাতে গিয়ে তা আর হয়ে ওঠেনি। মেজর জিয়া আমলে উনিশশো উনআশি সালে দ্বিতীয় দফায় জাতীয় সঙ্গীত পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
সে সময় এক গোপন চিঠির মাধ্যমে প্রথম বাংলাদেশ গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে প্রস্তাব করেন শাহ আজিজুর রহমান। বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার লক্ষ্যে সব সরকারি অনুষ্ঠানে প্রথম বাংলাদেশ গানটি প্রচারের নির্দেশনাও জারি করা হয়েছিল। তবে জিয়াউর রহমান হত্যার পর এই উদ্যোগ থেমে যায়। খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালীন দু হাজার দুই সালে আবারও পরিবর্তনের দাবি উত্থাপন করেন তৎকালীন সমাজকল্যাণমন্ত্রী আলিয়া হাসান এবং শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী। কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান ও মুক্তিযুদ্ধের চেতনাধারীদের আন্দোলনের মুখে সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ হতে প্রস্তাবটি নাকচ করা হয়। তবে বিশ্বজুড়ে জাতীয় সঙ্গীত পরিবর্তনের অনেক উদাহরণ রয়েছে। ইসলামী বিপ্লবের পর ইরান, সোভিয়েত পতনের পর রাশিয়া, সাদ্দাম পতনের পর ইরাক সহ জার্মান, মিয়ানমার, নেপাল ও আফগানিস্তানেরও জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়েছে।